হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আর আজকে বেশ কিছুদিন পরে আবার ভিডিও তৈরি করতে বসলাম, because of আপনাদের একটা আপডেট দিতে চাই। সেটা হলো যে আপনারা অনেকেই অনেকভাবে জিজ্ঞেস করছেন ভিসা কবে চালু হবে বা ভিসার কন্ডিশন কী আছে। তবে তার থেকেও বড় কথা আজকে যে ভিডিও টপিক সেটা হচ্ছে যেটা মেডিকেল ভিসার নিয়ে কিছু কথা জানাবো আপনাদের বা কথা বলার চেষ্টা করব। তো আগে ভিসার আপডেটটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম আইভ্যাকের এই যে ফার্স্ট এই যে পেজটা, এটাতে আসলে উপরের দিক থেকে আপনারা এখানে দেখতে পারবেন কিছু নোটিশ যাচ্ছে, এই উপরের দিক থেকে কিছু নোটিশ যাচ্ছে, যেটাতে ক্লিক করলে আপনারা এরকম একটা পেজে চলে আসবেন। এখানে প্রথমটাই দেখতে পাচ্ছেন আপনারা লেখা আছে স্বল্প পরিসরে শুধুমাত্র ঢাকা যমুনা ফিউচার পার্ক এবং আরও কিছু কিছু জায়গাতে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে, মানে শুধুমাত্র আপনারা যাদের কাছে পাসপোর্ট নিয়েছেন সেই ডেলিভারিগুলো দিচ্ছে উইদাউট ভিসা। আবার কিছু কিছু ক্ষেত্রে কারো কারো ভিসাও দিচ্ছেন। এর পরেরটাই আছে সীমিত কার্যক্রমের কারণে ভিসা প্রক্রিয়া বেশি সময় লাগতে পারে, তাই আমরা এখন পাসপোর্টগুলি ফেরত দিচ্ছি, তারা পাসপোর্ট ফেরত দিয়ে দিচ্ছে। কার্যক্রম পুনরায় শুরু হলে আবেদন প্রক্রিয়াটি প্রক্রিয়া করা হবে এবং আবেদনকারীকে পাসপোর্ট পুনরায় জমা দেওয়ার জন্য এস এম এস এর মাধ্যমে জানানো হবে। যে যখন আপনাকে পাসপোর্টে ভিসা দিবে তখন অবশ্যই আপনাকে এস এম এস দিয়ে আবার পাসপোর্ট জমা দিতে বলবে। আসলে এটা আসলে খুবই একটা মানে বিরক্তিকর একটা সিচুয়েশন যারা বেড়াতে যাবেন। তবে আমি যতটুকু জানি মেডিকেল ভিসা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ট্রাভেল এজেন্টের মাধ্যমে বা কেউ কেউ করতে পারছে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ই ভিসার মাধ্যমে মেডিকেল ভিসা হচ্ছে। এখানে আরেকটা নোটিশ দেখতে পেয়েছিলাম, আটই সেপ্টেম্বর পর্যন্ত পূর্ণ আছে, পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট স্লট আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল নয়টায় খুলবে। মানে আটই সেপ্টেম্বরের পর থেকে আবার নতুন স্লট খুলবে। তো চলুন আমরা নতুন স্লট খোলাচ্ছে কিনা এটা একটু দেখি। দেখেন এখানে আমি কিন্তু এই পেমেন্টের অপশানে আছি। এখানে যখন আমি পরবর্তী স্লটের জন্য আমি স্লট নেওয়ার চেষ্টা করছি তখন কিন্তু এখানে লিখে দিচ্ছে স্লট is not available. দেখেন এখানে কিন্তু কোনো কিছুই দিচ্ছে না এবং স্লট দিচ্ছে না। তো আজকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আজকে তেরো তারিখ, তেরো তারিখেও কিন্তু কোনো ধরনের স্লট নেই। তার মানে আপনারা বুঝেই যাচ্ছেন যে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট মানে নতুন করে ফর্ম ফিল আপ করলেও আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য কোনো ডেট পাবেন না। এটা কিন্তু ফাইনাল যে অ্যাপয়েন্টমেন্টের জন্য কোনো ডেট পাচ্ছেন না। ওকে, দেন আমরা যদি এটাকে মিনিমাইজ করি, যেই বিষয় নিয়ে আজকে মোটামুটি কথা বলতে চাচ্ছি সেই মেডিকেল ভিসা। তো চলুন আপনাদেরকে আরেকটু দেখাই একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে বর্তমান পরিস্থিতিতে বর্তমানে শুধু জরুরি এবং মানবিক প্রয়োজনে সীমিত সংখ্যক ভিসা ভিসা প্রক্রিয়াকরণ করছে। এইটা কিন্তু একদম এই যে এই যে এইটার যে এইটা এখানে কিন্তু লিখেই দিয়েছে। আমি বাংলাতে ট্রান্সলেট করছি কারণ যেহেতু আমার চ্যানেলটা বাংলা বা আমার ভিডিওটি বাংলা, তাই আমি বাংলাতে ট্রান্সলেট করেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আবার ট্রান্সলেটে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু সেটাই লিখবে যে এই যে এই যে এখানে লিখে দিচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে শুধুমাত্র জরুরি এবং মানবিক কারণে সীমিত সংখ্যক ভিসা প্রক্রিয়াকরণ হচ্ছে, অন্য অন্যান্য মুলতবি আবেদন এগুলাকে ওইভাবে লিখেছে তারা। তো আমরা যারা জরুরি এবং মানবিক বলতে আমাদের যারা মেডিকেল ভিসা, সেই ভিসাগুলোই কিন্তু এখানে হচ্ছে। Current processing number of visa emergency animated, যাদের মেডিকেল ভিসা আছে, যাদের ক্যান্সারের মতো রোগ আছে, যাদের খুব রেয়ার কিছু কেসেস আছে, তারা কিন্তু ভিসা আবেদন করতে পারছে অনলাইনে এবং সেক্ষেত্রে কিন্তু তাদেরকে অবশ্যই হচ্ছে ভ্যালিড কারণ এবং ভ্যালিড সব ডকুমেন্ট প্রদান করে তারা ভিসা নিতে পারছে। এখন কথা হচ্ছে যে অনেকে যদি মেডিকেল ভিসা নিতেও পারে, তাহলে এখানে কি লিখছে, এখানে একটু দেখেন, এই পাশে লিখেছে যে মেডিকেল ভিসার জন্য আবেদনকারীকে শুধুমাত্র সেই মনোনীত হাসপাতালে যেতে হবে যার জন্য ভিসা জারি করা হয়েছে। আমি আপনাদেরকে একটা ভিসা দেখাচ্ছি, একটু দেখাই। দেখুন, আমি এখানে একটা ভিসা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে এই ভিসাটার ডেট আছে পনেরো দশ দুই হাজার চব্বিশ। যদিও এখানে কিন্তু এই মেডিকেল ভিসাটাই আপনারা দেখতে পাচ্ছেন মাত্র তিনটা এন্ট্রি রয়েছে। মেডিকেল ভিসাতে তিনটা এন্ট্রি থাকে, বেশি এন্ট্রি দেয় না। তো এখানে আপনারা দেখেন যে এখানে কিন্তু একটা হসপিটালকে নমিনেট করে দিয়েছে যে এই হসপিটালে আপনাকে দেখাতে হবে। এখানে সেই কথাটাই বলছে যে আপনার যদি এই হসপিটালের বাইরে, মানে আপনি অন্য কোথাও হাসপাতালে দেখাইতে যান, এমন হয় না যে আপনি এই হসপিটালে দেখাবেন না অন্য ডাক্তারকে দেখাবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এফআরও অনুমতি ছাড়া হাসপাতাল পরিবর্তন করা ভিসার নিয়ম লঙ্ঘনকারী হবে, নিয়ম লঙ্ঘন করা হবে এবং ভবিষ্যতে আপনাকে ভ্রমণ নিষেধাজ্ঞা, মানে আপনাকে পাসপোর্টে যেটাকে বলে বেল দিয়ে দেয়, এটা করতে পারে। এখন আরও আরও বেশ কিছু একটা কথা আছে। ধরুন আপনি মেডিকেল ভিসায় আপনি আপনার তিনবার আছে, আপনি একবার ডাক্তার দেখিয়েছেন, আরেকবার আপনি যাচ্ছেন, কিন্তু আপনি যাচ্ছেন হচ্ছে ঘোরার উদ্দেশ্যে, বেড়াতে। তো আপনি যখন বেড়াতে যাচ্ছেন, বেড়াতে যেয়ে আপনি যে কোনো কারণবশত আপনি যদি ডাক্তার না দেখান এবং আপনি কোনো এক্সিট নিতে চান ওদের ওখান থেকে, তখন কিন্তু ওরা সেই ক্ষেত্রে আপনার কাছে মেডিকেল ভিসা যখনই দেখবে তখনই আপনি ডাক্তার দেখেছেন দেখিয়েছেন কিনা এই প্রমাণপত্র চাইতে পারে। বিশেষ ক্ষেত্রে আমার কিছু মানে পরিচিত ব্যক্তিদের ক্ষেত্রে এরকম হয়েছে যে তাদের কাছে আপনার মেডিকেল ভিসার কাগজপত্র, মানে মেডিকেল ভিসার জন্য যে কাগজপত্র ছিল সেই কাগজপত্র দেখতে চেয়েছে যে আপনি যে ডাক্তারের কাছে দিয়ে গিয়েছেন সেই ডাক্তারের যে প্রেসক্রিপশান, আপনি ডাক্তারের যে বিভিন্ন ডকুমেন্টস, এইগুলো হচ্ছে আপনার কাছে দেখতে চেয়েছে যে আপনি যে আপডেট ডাক্তারের কাছে গিয়েছেন, কেন এসেছেন মেডিকেল ভিসা নিয়ে আবার, সেই ব্যাপারগুলো অবশ্যই আপনাকে প্রুফ রাখতে হবে। সো মেডিকেল ভিসা নিয়ে অবশ্যই আমি বলবো যে মেডিকেল ভিসা নিয়ে আপনি ট্যুরিস্ট ভিসার মতো করে বেড়াতে যাবেন না, গেলেও অবশ্যই আপনি একটা ডাক্তারকে দেখাবেন, দেখিয়ে অবশ্যই প্রেসক্রিপশানের ডেট বসিয়ে নিয়ে আসবেন যে আমি ডাক্তারের কাছে রেগুলার চেক আপে গিয়েছিলাম। এইটা একটা। আর যারা এরকম আছেন যে মেডিকেল ভিসা করছেন, অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন কিন্তু কোনো ডাক্তারের কাছেই যাচ্ছেন না, তারা খুব সাবধান। তারা অবশ্যই কিন্তু তারা যখনই ইমিগ্রেশন পাস করবেন আসার সময় তাদেরকে কিন্তু আটকাবে এবং আটকানোর পরে কিন্তু তাদের কাছে থেকে এই ডকুমেন্টগুলো না পেলে পরবর্তীতে তাদের জন্য নোট দিয়ে দিবে এবং পরবর্তীতে তাদের কিন্তু কোনো প্রকার ভিসাই আর হবে না, এরকমটি কিন্তু এখান থেকে বলা হচ্ছে। তো খুব সাবধান, এইরকমভাবে আপনি যদি মেডিকেল ভিসা নিয়ে ট্যুরিস্ট ভিসার মতো করে ইউজ করেন তাহলে কিন্তু আপনার জন্য ভবিষ্যতে ইন্ডিয়া ঢোকা একদম কষ্টকর হয়ে যাবে। তো এটাই বলার জন্য আজকে আপনাদেরকে এই ভিডিওটি বানিয়েছি, যাতে আপনারা এই ইনফরমেশনগুলো জানতে পারেন। আর ভবিষ্যতে যদি কোনো ইনফরমেশন, আপডেট ইনফরমেশন পাই তাহলে অবশ্যই আপনি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চেষ্টা করব সরাসরি আপনাদেরকে যমুনা ফিউচার পার্কে নিয়ে যে বর্তমানে কি কন্ডিশন আছে সেটা দেখানোর। আশা করছি সামনের সপ্তাহে হয়তো এরকম একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।